অপেক্ষার অবসান। আজ উনিশে জানুয়ারি সাত পাকে বাঁধা পড়ছেন বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য এবং রুবেল দাস। মূলত বাংলা টেলিভিশন এই মুহূর্তে চর্চিত জুটিও বটে। মূলত বেশ কিছুদিন ধরেই বিয়ের চূড়ান্ত প্রস্তুতি চলছিল চলছিল শ্বেতা এবং রুবেল দুজনেরই আইবুড়ো ভাতেরও পর্ব। আর অবশেষে আজ বিয়ে করছেন তারা। তাই আগে গতকাল হয়ে গেল আইবুড়ো ভাত। শ্বেতার শেষবার বিয়ের আগে আইবুড়ো ভাত, বাড়িতেই আইবুড়ো ভাতের পর্ব চলল এবং সেখানে তাকে দেখা গেল সুন্দর গোলাপি সিল্কের শাড়িতে এবং সঙ্গে সঙ্গে সুন্দর হার পরে পরনে বধূ, অনেকটা বধূ বেশে সেজে তাকে দেখা গেল। সেখানেই কোন গোপনে মন ভেসেছে নায়িকা সাবেকি সাজে ধরা ধরা দিয়েছেন। আর সেখানেই সেই আইবুড়ো ভাতের ছবি সামাজিক মাধ্যমে ভাগ করে নিয়েছেন। বাবা মার সঙ্গে মিষ্টি ছবিও তিনি ভাগ করেছেন। পাশাপাশি সেদিন গতকালই ছিল মেহেন্দির অনুষ্ঠান। সেই মেহেন্দিতে মেহেন্দির সন্ধ্যাতেও সুন্দর সাজিয়ে রাখা গেল শ্বেতাকে। মূলত শ্বেতার এক চমৎকার সাজ সাজিয়ে দেখা গেল শ্বেতা আর হাতে শ্বেতা এবং রুবেল, এক হাতে শ্বেতার ছবি, এক হাতে রুবেলের ছবি আঁকা রয়েছে। সেই ছবি সকলের সঙ্গে ভাগ করেছে। আর এই তার এই মেহেন্দি, শ্বেতার মেহেন্দির এই ছবি সামাজিক মাধ্যমে এই মুহূর্তে ভাই ভাইরা রবিবার অর্থাৎ আজ সকাল থেকে দুই বাড়িতে সাজে সাজে রব, কারণ আজ সন্ধ্যায় সাত পাকে বাঁধা পড়বেন শ্বেতা ও রুবেল। রবিবার সকাল থেকেই তাই আজ শ্বেতা ও রুবেল দুজনের বাড়িতেই এই অনুষ্ঠান শুরু হয়ে গেছে। বিয়ের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। মূলত সে শ্বেতার এর গায়ের হলুদের ছবি না এলেও গতকাল রুবেলের গায়ে হলুদের ছবিও সামনে এসেছে, যেখানে অভিনেতাকে নাচতেও দেখা গেছে। সব মিলিয়ে বাঙালি বিয়ের মেনেই, বাঙালি রীতি মেনেই দুই দুই পরিবারের বিয়ের চূড়ান্ত প্রস্তুতিতে মেতে উঠেছেন। অর্থাৎ আজ দীর্ঘ নয় বছরের যে সম্পর্ক, যমুনার আগে ধারাবাহিক থেকে তাদের যে প্রেমের পথ চলা, আজ তা পরিণতি পেতে চলেছে। দীর্ঘ ন বছরের সম্পর্ক অবশেষে বিয়েতে পরিণতি পাচ্ছে। আজই সাত পাকে বাঁধা পড়বেন টলি টলিপাড়ার এই চর্চিত জুটি শ্বেতা এবং রুবেল।